আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি Bangladeshi রেস্টুরেন্টের স্টাইলে সিক্রেট এবং অথেন্টিক থাই স্যুপের recipe শেয়ার করব। একদম সহজে অল্প কিছু উপকরণেই কিন্তু তৈরি করে নেওয়া যায় মজাদার এই থাই স্যুপটা। এই শীতে কিন্তু আপনারা চাইলে এরকম মজাদার soup বানিয়ে বাসায় পরিবেশন করতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমে আমি একটা প্যান নিয়ে নিচ্ছি, তারপর এর মধ্যে নিয়ে নিব 1 কাপ পরিমাণে কুচি করে নেওয়া মুরগির মাংস। এখানে শুধু মুরগির ব্রেস্ট পিসের যে অংশটা আছে ওইখান থেকে মুরগির মাংসটাকে আমি কুচি করে নিয়েছি, এখানে কোনো হাড় নেই। সাথে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে চিংড়ি মাছ। এখানে চিংড়ি মাছটাকে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি সামান্য 1 চিমটির মতো গোলমরিচ, 2টা কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। সাথে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ পাতা, আপনারা চাইলে এখানে লেমন জিস্টও দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি 2টা ডিমের কুসুম, আর দিয়ে দিব 1 চা চামচের মতো মরিচের গুঁড়া, 1 টেবিল চামচের মতো লবণ আর টমেটো সস। টমেটো সস এখানের মধ্যে 1/4 কাপ পরিমাণে দিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে সয়া সসটাও দিতে পারেন। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। তারপর সব কিছুকে খুব ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছি। ভালো মতো একবার মিশিয়ে নেওয়ার ফলে সব কিছু খুব সুন্দর মতো মুরগি আর চিংড়ি মাছের সাথে মিশে যাবে, আর পানি দিলে দলা পেকে যাবে না, খুব সহজেই সব কিছু মিশে যাবে। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে মাশরুমটাও অ্যাড করতে পারেন। তো সব কিছুকে ভালো মতো মিশিয়ে নেওয়ার পর 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর খুব ভালো মতো একটু মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে আরও 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিব। এখন এটা দেখতে একটু ফ্যাকাশে লাগলেও কিছুক্ষণ পর যখন আমরা এটা জাল করব তখন একদম অথেন্টিক থাই স্যুপের কালারটা চলে আসবে। আসলে ডিমের কুসুমের উপর নির্ভর করে আপনার থাই স্যুপের কালারটা খুব গাঢ় আসবে। তো সব কিছু ভালো মতো মিশিয়ে নেওয়ার পর চুলায় বসিয়ে দিচ্ছি, আর এখন অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। যেহেতু কর্নফ্লাওয়ার অ্যাড করেছি খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, আর অবশ্যই নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না। অনবরত নেড়ে চেড়ে 10 থেকে 15 মিনিটের মতো আমি এটাকে এভাবেই জাল করে নিয়েছি। এই জাল করার মধ্যেই কিন্তু চিকেনটা আর চিংড়িটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন স্যুপটা কতটা পরিমাণে ঘন হয়ে গিয়েছে। আপনারা চাইলে নিজেদের পছন্দ অনুযায়ী ঘনত্ব রেখে তারপর স্যুপটা তুলে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন স্যুপটা কিন্তু একদম রেডি। এখন এটাকে আমি একটা বোলের মধ্যে সার্ভ করছি। গরম গরম শীতের সন্ধ্যা বা বিকালের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা ডিশ হতে পারে এটা। আমরা রেস্টুরেন্টে গিয়ে অনেক টাকা খরচ করে কিন্তু এ ধরনের স্ন্যাক্সগুলো খাই, তো সেই তুলনায় আপনারা যদি বাসায় এরকম নিজেরাই বানিয়ে নিতে পারেন অথেন্টিক স্টাইলের thai soup, তাহলে আর বাহির থেকে কেন কিনবেন চওড়া দাম দিয়ে বলুন তো। দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে লোভনীয় হয়েছে এই স্যুপটা। এই স্যুপটা কিন্তু আপনারা অন্থন দিয়ে সার্ভ করতে পারেন। অন্থনের recipe টা আমি খুব তাড়াতাড়ি আপলোড করে দিব। আর আমার আজকের এই ভিডিওটি ছিল এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।